হাই গাইস, আজকে আপনাদের কাছে আরেকটি ইন্টারেস্টিং টোকন নিয়ে এসেছি, যেটা হলো clore token. অ্যাকচুয়ালি এই টোকনের মধ্যে ডিপোজিট করার আগে আপনাদের বেশ কিছু নলেজ নিয়ে নেওয়া দরকার এবং এই টোকনটি কেন পপুলার মার্কেটের মধ্যে সে সম্পর্কেও আপনাদের কিছুটা জেনে রাখাটা দরকার। অ্যাকচুয়ালি এই কয়েনটি মার্কেটে আসে 2022 সালে, কিন্তু এই কয়েনের মেন বিজনেস করার পলিসিটা কি, এখানে হচ্ছে মেন বিষয়, এবং এর ব্লক চেনটা কি, কেন মার্কেটে এসেছে, এই দু তিনটি বিষয় জেনে নেওয়ার পরে যে কোনো কয়েনের মধ্যে ডিপোজিট করাটা অ্যাকচুয়ালি ভালো। এই কয়েনটি মার্কেটে আসে 2022 সালে। এই কয়েনটির মেন ব্লক চেন হলো প্রুফ অফ নেটওয়ার্ক। এই ব্লক চেনকে ফলো করে মার্কেটে আসে, কিন্তু এর বিজনেস করার পলিসি হলো এই কয়েনটিকে মেন এবং এই প্রজেক্টটিকে মেন ব্যবহার করা হয় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ট্রায়ালিং এবং ভিডিও রেন্ডারিং, ক্রিপ্টো মাইনিংয়ের ক্ষেত্রে এই প্রজেক্টকে বেশি কাজে লাগানো হয়। কারণ আপনারা জানেন অনেক ক্রিপ্টো মাইনিং করতে সেখানে বিভিন্ন রকমের প্রজেক্ট লাগে, তাই এটা হলো এআই বেস কয়েন। তাই এই কয়েনকে ব্যবহার করা হয় যারা এই বর্তমানে বিশেষ করে যারা ক্রিপ্টো মাইনিং করছে, এই প্রজেক্টকে কাজে লাগিয়ে, এআইকে কাজে লাগিয়ে তারা কিন্তু এই কয়েনটাকে বেশি পছন্দ করে ক্রিপ্টো মাইনিংয়ের ক্ষেত্রে, ভিডিও রেন্ডারিংয়ের ক্ষেত্রে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ট্রায়ালের ক্ষেত্রে। কিন্তু মাথায় রাখবেন, আপনাদের মেন বেস হলো এই কয়েন থেকে কীভাবে প্রফিট বুক করা, কারণ প্রত্যেক মানুষের একটাই মেন লক্ষ্য, যে কোনো ক্রিপ্টো থেকে কিভাবে আমরা প্রফিট বুক করতে পারবো। তাই এই কয়েনের মধ্যে সবথেকে কম প্রাইস এই মুহূর্তে রয়েছে এবং এর লঞ্চিংয়ের প্রাইস হলো 3 টাকা, হাইয়েস্ট প্রাইস হলো 6 টাকা। কিন্তু ডিপোজিট করার আগে আরও কিছু বিশেষ তথ্য আপনাদের জানতে হবে। এই কয়েনটি যেহেতু 2022 সালে লঞ্চিং হয়, 2023 সাল থেকে 2024 সালের মার্চ পর্যন্ত এই কয়েনের বেস গ্রাফটা ওঠানামা করতে দেখা যায় এবং মার্কেটে দুবার প্রফিট দিয়েছে। একবার হলো মার্চ মাসে 2024 সালে, কিন্তু এই মুহূর্তে চলেছে আগস্ট কমপ্লিট করে সেপ্টেম্বরে অলরেডি চলে এসেছে। এই মুহূর্তে সবথেকে প্রাইস লোয়ে রয়েছে, মানে এই কয়েনের মেন প্রাইস হলো 3 টাকা, কিন্তু লো প্রাইস হলো 3 টাকা, হাইয়েস্ট প্রাইস গিয়েছে বিগত এই 2 বছরের মধ্যে 6 টাকা, কিন্তু লঞ্চিংয়ের প্রাইসে এই মুহূর্তে প্রাইসটা চলে এসেছে। এই মুহূর্তে আপনারা এই কয়েনের পজিশনটা নিয়ে রেখে দেবেন। এইবার হয়তো অনেকে প্রশ্ন করবে যে দাদা, আমরা কি লং ইনভেস্টমেন্ট করার জন্য এইসব কয়েনকে কি টার্গেট করতে পারি? দেখুন, যদি আপনাদের মনে হয় আপনি লং ইনভেস্টমেন্ট মানে বিগত 1 মাস, 2 মাস, 3 মাস এর ওপরে আপনি ইনভেস্টমেন্ট করে ছেড়ে দিতে চান, তাহলে কিন্তু এই কয়েনের প্রাইস যখন উঠবে সেই মুহূর্তে আপনাকে নজর রাখতে হবে। এই নজরটা যদি না রাখতে পারে তাহলে কিন্তু লং ইনভেস্টমেন্ট করে ছাড়বেন না, কারণ লং ইনভেস্টমেন্ট করে যদি আপনি ছেড়ে দিতে চান তাহলে আপনি টার্গেট নিন টপ 10, টপ 5, তাহলে কিন্তু লং ইনভেস্টমেন্ট করলে আপনি সেখানে প্রফিট পার্সেন্ট বুক করতে পারবেন। এখানে হলো শর্ট ইনভেস্টমেন্ট করার জন্য, কারণ এদের গ্রাফ কখন উঠবে কেউ বলতে পারবে না, কিন্তু এই মুহূর্তে অলরেডি সুযোগ রয়েছে, এদের গ্রাফ কিন্তু ওঠার চান্সটা অনেকটা বেশি। তাই এই সময় আপনারা পজিশন নিয়ে রাখতে পারেন। জাস্ট 2-3 দিন ওয়েট করবেন, এখান থেকে আপনার প্রফিট নিয়ে বেরিয়ে যাবেন, কারণ এদের গ্রাফ বাড়ার চান্সটা বেশি এই মুহূর্তে, কারণ এদের প্রাইস এই মুহূর্তে লঞ্চিংয়ের প্রাইসের থেকে কম রয়েছে। তাই এই মুহূর্তে পজিশন নিয়ে আপনারা এই কয়েনের মধ্যে ইনভেস্ট করে আপনারা শর্ট সেলিং করে বেরিয়ে যেতে পারেন প্রফিটটা নিয়ে। কিন্তু মাথায় রাখবেন, শর্ট সেলিং কেন বলছি, কারণ এই কয়েনের প্রাইস যদি নিচে নামে প্রফিট কিছুটা দেওয়ার পরে, তাহলে যদি আপনারা প্রফিটটা নিয়ে বেরিয়ে যান, তাহলে কিন্তু এই কয়েনের মধ্যে যখন আপনারা ডিপোজিট করছেন, এই টোকনের মধ্যে যখন আপনারা ডিপোজিট করছেন, লসের মুখোমুখি কিন্তু করতে হবে না। তাই আপনারা যদি শর্ট সেলিংয়ের প্ল্যানিং করে এখানে আসেন, তাহলে কিন্তু প্রফিট বুক করে নিয়ে বেরিয়ে যেতে পারেন। তাই এই মুহূর্তে সবথেকে লো প্রাইস রয়েছে। হাই গাইস, কেউ যদি ক্রিপ্টোর মধ্যে ইনভেস্টমেন্ট করতে চান, ক্রিপ্টোর মধ্যে ইন্টারেস্ট রয়েছেন এবং ট্রেডিং দেখতে চান, ট্রেডিং শিখতে চান, তাহলে আপনারা ইন্ডিয়া বেস SunCrypto Apps পেয়ে যাবেন, যার লিঙ্ক কমেন্ট বক্সের উপরে পেয়ে যাবেন। সেই লিঙ্কের উপরে টাচ করার পরে আপনারা যখন পেজটিকে ফিল আপ করছেন, মাথায় রাখবেন সেই লিঙ্কটাকে টাচ করার সময় ওর মধ্যে একটি রেফারেল কোড থাকে। সেই রেফারেল কোডটা জাস্ট আছে নাকি আপনারা যখন ফিল আপ করছেন আপনাদের নিচের পেজটাকে চেক করে নেবেন। যদি রেফারেল কোডটা থাকে তাহলে টেনশন নেওয়ার দরকার নেই। আপনারা KYC complete করে যখনই আপনারা মেন পেজে যাবেন, সেখানে সঙ্গে সঙ্গে আপনারা 100 টাকার বিটকয়েন পেয়ে যাবেন। আপনারা যদি চান সেই বিটকয়েনটাকে বাই সেল করে ব্যাংকের অ্যাকাউন্টে উইথড্রল করে নিতে চান সে 100 টাকাটাকে, তাহলে আপনি উইথড্রল করে নিতে পারেন। যদি আপনার মনে হয় আপনি ট্রেডিং শিখতে চান, যে কোনো ক্রিপ্টোর মধ্যে ইনভেস্ট করে দেখতে চান, চেকিং করে দেখতে চান, তাহলে কিন্তু ওই অ্যামাউন্টটাকে আপনারা কিন্তু যে কোনো ক্রিপ্টোর মধ্যে ইনভেস্টমেন্ট করে নিতে পারেন এবং চেক করতে পারেন, কিংবা নিজের ব্যাংকের অ্যাকাউন্টে অ্যামাউন্টটাকে উইথড্রল করে নিতে পারেন। হাই গাইস, পুরো এই ক্রিপ্টো সম্পর্কে এক্সপ্লোর করে দিলাম। যদি আপনাদের আরও কিছু জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন।